বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখছেন, আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন। আর এই মুহূর্তে আছি আমি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার টোক ইউনিয়নের সুলতানপুর গ্রামে মামুনিয়া বালিকা দাখিল মাদ্রাসা মাঠে। তো এইখানে মূলত যে সমস্যাটি, যে আমার পাশেই দেখতে পারতেছেন যে এটা হলো আপনার পাঞ্জাগানা মসজিদ। এখানে অবশ্য শুক্রবারের জামাত হয় না, বাকি পাঁচ ওয়াক্ত নামাজ এখানে হয়। তো এখানে বেশ সংখ্যক মুসল্লি এই মসজিদের মধ্যে নামাজ পড়ে। তো এইখানে প্রধানত যে সমস্যাটা হলো, এই এলাকাবাসী আমার সাথে যোগাযোগ করছে যে তাদের যে মোটরটা, এই মোটরের সমস্যা, এই জন্য অজুর পানির বিঘ্ন ঘটে। মোটরের সমস্যাটা হলো সম্ভবত পাইপ ছুটে গেছে নতুবা ফিল্টার ভেঙে গেছে। এখন যে পানিটা উত্তোলিত হচ্ছে সেই পানিটা একেবারেই ঘোলাটে, মানে অজুর অনুপযোগী পানি আর কি। তো সেই সুবাদে আসা। আর আপনাদের সামনে আসার কারণটা হলো যে আমরা চাই সমাজের যে ভালো কাজগুলি, সেই ভালো কাজগুলি করার জন্য আমরা করব এবং আমরা চাই যেন আমাদের সাথে আপনারাও যাতে শরিক থাকতে পারেন। কারণ হলো আমরা ভাই এখানে কাজ করলাম, একটু ভালো কাজ করলাম, সওয়াবের অংশীদারিত্ব আমরা হলাম, আপনারা তো বঞ্চিত হলেন। এই জন্যই এই ইউটিউব এবং ফেসবুকে লাইভটি দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার 111 নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহাশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাত। যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের জান এবং মাল কিনে নিয়েছেন, তার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে জান্নাত দিবেন। তো প্রিয় বন্ধুগণ, আমরা যদি ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি যদি আমরা পেতে চাই, তাহলে আমরা যেহেতু আল্লাহর গোলাম হিসেবে দুনিয়াতে প্রেরিত হয়েছি, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই হিসাবে গোলামির আওতাযোগ্য যে সমস্ত ভালো কাজগুলি, সেই কাজগুলি আমাদেরকে করতে হবে। তো সেই সুবাদে আসা। আমরা এই মোটরটা দেখেছি যে আমাদের পাশেই দেখছেন যে উনি এই বালিকা মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট, ওনার সাথেও আমরা কথা বলবো। তার আগে আমরা উদাত্ত আহ্বান আপনাদেরকে জানাই যে আপনারা ইচ্ছা করলে এই ভালো কাজটার মধ্যে অবশ্যই শরিক হতে পারেন। যারা দেশে আছেন এবং প্রবাসে আছেন, আপনাদের দ্বারা যতটুকুই সম্ভব ততটুকু দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা চেষ্টা করব এই সমস্যাটা যেন লাঘব করতে পারি। আপনি 100 টাকা দেন, আপনি 5000 টাকা দেন, কোনো সমস্যা নাই। এটা হয়তো বা কাজটা সারতে 20,000 টাকার মতো লাগতে পারে। এর উপরেও যদি টাকা হয়, আমরা এই মসজিদের উন্নয়ন কাজে লাগাবো।
আপনাদেরকে আমরা নাম্বারটা দিয়ে দেব, বিকাশ নাম্বার। আপনারা এই বিকাশ নাম্বারে দিয়ে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। পরবর্তীতে যখন এই কাজটা সমাধান হবে ইনশাআল্লাহ আমরা আরেকটা ভিডিও দিব। আপনারা যারা আমাদের সাথে শরিক হয়েছেন অবশ্যই আপনাদের নামের তালিকাটা পরবর্তী ভিডিওতে আমরা ঘোষণা করব। তো আমরা এখানে যিনি দায়িত্বশীল আছেন ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি হুজুর, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা আসলে মূলত কি ধরনের সমস্যাটা?
সমস্যাটা হলো কিছুদিন যাবৎ আমাদের এই মুসল্লিদের উজুর একটু অসুবিধা হচ্ছে। এখানে যদিও পাঞ্জেগানা মসজিদ, এটা বেশ ভালো মুসল্লি হয়, পাঁচ ওয়াক্ত ভালো মুসল্লি নামাজ পড়তে আসে। এখন মুসল্লিটা উজু করতে সমস্যা হচ্ছে। কিছুদিন যাবৎ পানি এরকম ঘোলা আছে যে পানি মানে উজু করার মতো না। এর জন্য অনেক মুসল্লিরা মানে এটা নিয়ে একটু দ্বিধা বোধ করছে, বাড়ি থেকে উজু করে আসতে হয়।
জি,
পানি উঠানোর পরে কিছু পরে হয়তো পানিটা যখন একটু নিগুড়ে থাকে আর কি, তারপরে পানিটা একটু পরিষ্কার আছে। কিন্তু প্রথম প্রথম পানিটা আসার সময় এত ঘোলা যে বলা বাহুল্য, ব্যবহার অনুপযোগী।
মানে ব্যবহারই অযোগ্য। এটা কতদিন যাবত এই সমস্যাটা?
সম্ভবত রোজার পর থেকেই।
আচ্ছা, তাহলে আমরা ভাবতেছি যে মোটরটা মনে হয় ঠিক আছে, যে যদি সমস্যা হয় তাহলে হয়তো বা পাইপের সমস্যা হয়েছে আর কি, হয়তো বা সকল পাইপগুলি আবার নতুন লাগতে পারে, নতুবা কিছু না কিছু কাজে লাগতে পারে।
জি আচ্ছা, আচ্ছা,
আর বোর্ডিংটা হয়তো বা আশপাশেই হতে পারে আর কি।
হতে পারে।
তো প্রিয় দর্শক, আপনাদেরকে বিষয়টা সমস্ত কিছুই দেখালাম এবং হুজুরের কাছ থেকে মূল্যবান কিছু কথাবার্তা শুনলাম। আমরা যেন যে যেখানেই আছি এই জায়গা থেকে সমাজের এবং দেশের প্রত্যেকটি ভালো কাজে যেন শরিক হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।